গাইস, আজ তোমাদের আমি কিছু দেখাতে চলেছি, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তার আগে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। আমার চোখে দেখতে পাচ্ছ, চোখে আঞ্জনি হয়েছে, তো হালকা হালকা ব্যথা করছে। দেখো আমি শুয়েছিলাম, দেখতে পাচ্ছ শুয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে আমি তোমাদের কিছু দেখাতে চাই, ঠিক আছে? আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটু স্কিপ করবে না, আমার স্কিনটাকে দেখো, দেখলে দেখতে পারবে, তোমাদের মন চোখ দুটোই ছুঁয়ে যাবে। তো কেমন লাগছে দেখো একটু আমার স্কিনটাকে, তাহলে বুঝতে পারবে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আমি আজকে একটু অন্যরকম ভিডিও দিলাম, আর যেটা দিলাম সেটা আশা করছি তোমাদের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। আর আমার চোখে দেখেছো তো কী অবস্থা হয়েছে, সেই জন্য আজকে একটু অন্যরকম ভিডিও দিলাম, একটু অ্যাডজাস্ট করে নিও আমার সোনা বন্ধুরা। তো আর রিলস বানাবো আমি, শর্ট ভিডিও বানাবো, তাতে তো অত কষ্ট হবে না। আর তোমাদের জন্য তো আমি রোজই ভিডিও বানাই কম বেশি। আজকে একটু অন্যরকম ভিডিও দিলাম। রোজই মানে সেই কথাই আছে না যে একঘেয়ে জিনিস খেতে খেতে ভালো লাগে না, তো একটু ভালো লাগা জিনিস দিলাম। আমার স্কিনটাকে দেখ, আমার সাথে সাথে আমার স্কিনের পাশে যেগুলো দিয়ে রেখেছি এগুলো একটু দেখতে থেকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থেকো। আর যেসব আমার নতুন বন্ধুরা আছো তাদেরকে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে দাও। আর সাবস্ক্রাইবার করলে তোমরা এরকম নিত্য নতুন আরও ভিডিও দেখতে পারবে, ঠিক আছে? তো আমার স্কিনটাকে খালি তোমরা দেখো আর এনজয় করো, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। আর তোমাদের কি এরকম ভিডিও চাই তাহলে আমাকে বলবে, ঠিক আছে? একদম দ্বিধাবোধ করবে না, বলবে যে হ্যাঁ বৌদি আমাদের এরকম ভিডিও চাই, আমাদের ভালো লাগছে, ঠিক আছে? আর তোমাদের কথা আমি শোনার অপেক্ষায় রইলাম। আমি একটু আজকে অন্য ধরনের ভিডিও দিলাম তোমাদের, কারণ কি বুঝতে পারছো, আমার চোখটা দেখে বুঝতে পারছো চোখ কিন্তু অনেকটাই ফুলে ফুলে গেছে, হালকা হালকা ব্যথা করছে। তোমাদের যে দাদাভাই আছে সে ওই এখানে তো আমি, তোমরা তো জানো আমি দিল্লিতে আছি, তো এখানে তো ওই পাতাগুলো পাওয়া যায় না, ওই যে কি বলে, আমরা তো কুলের পাতা বলি, আর এখানে অন্য কিছু বলে, ঠিক আছে। তো নিয়ে এসেছে, ওটা একটু আগে নিয়ে এসেছে, আধা ঘন্টা আগে। তো ওটা আমি লাগাবো, লাগিয়ে ছুঁয়ে চালের উপরে রেখে দেবো। এখানে টিনের চাল, চালের উপরে রেখে দেবো। তো একটু হালকা হালকা ব্যথা করতে শুয়ে আছি, আর ভাবলাম যে আমারটা তো রোজই দেখো, আজকে একটু অন্যদেরটা দেখো, ভালো লাগার জিনিসই। ভালো লেগেছে হ্যাঁ কি না আমাকে বলবে। চলো আজকে ভিডিওটা এটুকুই থাকলো। এই দেখো আমি শুয়ে আছি, এই বালিশটা তোমাদের দাদাভাই নতুন নিয়ে এসেছে, কভারটা আমি পছন্দ করেছি। তো চলো টাটা বাই, কালকে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর পারলে আমি রাতে লাইভে আসবো, ঠিক আছে। কালকে আসিনি, কালকে তোমাদের দাদাভাইয়ের কাছে শুয়েছিলাম, কিন্তু শুয়ে মজা পাইনি, মজা পাইনি এর জন্য দুজন এক জায়গায় শুলে না খুব গরম লাগে। আর কালকে যেটা ব্ল্যাঙ্কেট নিয়ে শোয় তোমাদের দাদাভাই, সেটার উপরে আরও আমি আলাদা শুই, সেগুলো সব চাপিয়ে দিয়েছিলাম, দিলে পারে ব্ল্যাঙ্কেট একদম গরম আগুন হয়ে যায়। দুজন থাকলে যেটা হয় একদম আগুন হয়ে গেছে। সেই জন্যে আমার, আমার তো তোমরা জানো ভীষণ গরম লাগে, তোমাদেরকে আমি বলেছি যে আমার খুব শরীরের মধ্যে গরম, ঘেমে যাই আমি। তো আমি না পেরে তোমাদের দাদাভাইয়ের কাছে শুয়ে, মানে ইচ্ছা করেই, তোমাদের দাদাভাইও এমনটা না যে আমি শুলে আর ওর ভালো হয়, তো আমি নিজের থেকেই আলাদা শুই। কারণ কি না আমি না ঘুমের সময় না খুব নড়ানড়ি করি বন্ধুরা, ভীষণ নড়ানড়ি করি, এত নড়ানড়ি করি না সে তোমাদেরকে কি বলবো। তো তাতে ওরও ঘুমের অসুবিধা হয়, সেই জন্যে আমি একটু মাঝে সাঝে একটু আলাদা শুই, ইচ্ছা করেই শুই, একটু মোবাইল টোবাইল ঘাঁটি, তোমাদের লাইভ করি। তা যদি আমি আজকে আলাদা শুই তাহলে আমি আজকে লাইভে আসবো। চলো ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে next video. Tata bye, take care, tata.